এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বৈরুতে ইসরায়েলি হামলা, হিজবুল্লাহ কর্মকর্তা সহ নিহত চার। ভারতে আতশবাজি কারখানায় বিস্ফোরণে নিহত 21। সিরিয়ার T-4 বিমান ঘাঁটি নিয়ন্ত্রণের চেষ্টায় তুরস্ক। যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে নতুন যে হুঁশিয়ারি দিল ইরান। ইরানে কি পরমাণু অস্ত্রের যুদ্ধ হবে? চীনের সামরিক মহড়া শুরু, তাইওয়ান প্রেসিডেন্টকে পরজীবী আখ্যা। বৈরুতে ইসরায়েলি হামলা, হিজবুল্লাহ কর্মকর্তা সহ নিহত চার। লেবাননের দক্ষিণ বেইরুতে স্থানীয় সময় মঙ্গলবার মধ্যরাতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর এক কর্মকর্তা সহ চারজন নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন ইসরায়েল ও হিজবুল্লাহর একটি সূত্র। 4 মাস ধরে চলা একটি ভঙ্গুর যুদ্ধবিরতির মধ্যে এটি দ্বিতীয় হামলা। লেবাননের নেতারা এই হামলা নিন্দা জানিয়েছেন। ঈদ উল ফিতর চলাকালীন আনুমানিক মধ্যরাত 3:30টায় কোনো পূর্ব সতর্কতা ছাড়া এই হামলা চালানো হয়। এর আগে শুক্রবার ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত বৈরুতের দক্ষিণ অঞ্চলে ইসরায়েল হামলা চালিয়েছিল। তখন বাসিন্দাদের সরিয়ে নেয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সর্বশেষ হামলায় চারজন নিহত হয়েছেন, যাদের মধ্যে একজন নারীও রয়েছেন। এএফপির একজন সাংবাদিক জানিয়েছেন, বহুতল ভবনের উপরে দুটি তলা পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। বিপরীত দিকের একটি ভবনের বাসিন্দা ইসমাইল নুরুদ্দিন এএফপিকে বলেন, আমার পরিবারের সবাই চিৎকার করছিল, এত বড় বিস্ফোরণ হয়েছিল যে আমরা ধুলার মধ্যে একে অপরকে দেখতে পাচ্ছিলাম না। হিজবুল্লাহর ঘনিষ্ঠ একটি সূত্র এএফপিকে জানিয়েছে, হামলায় নিহতদের একজন হলেন হাসান বুদাইর, যিনি হিজবুল্লাহর ফিলিস্তিন বিষয়ক উপপ্রধান। হামলার সময় তিনি তার পরিবারের সঙ্গে বাড়িতেই ছিলেন। ভারতে আতশবাজি কারখানায় বিস্ফোরণে নিহত 21। ভারতের পশ্চিমবঙ্গ ও গুজরাটে দুটি আতশবাজির কারখানায় পৃথক বিস্ফোরণে অন্তত 21 জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন ছজন। সোমবার রাতে ও আজ মঙ্গলবার সকালে এসব ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার সকালে গুজরাটের বানসকাঁথা জেলার দিশায় একটি আতশবাজি কারখানায় বিস্ফোরণ হয়। এতে অন্তত 13 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ছজন। জাতীয় বিপর্যয় মোকাবেলা টিমের সদস্যরা ঘটনাস্থলে উদ্ধার অভিযানে কাজ করছেন, তবে বিস্ফোরণের কারণ জানা যায়নি। এর আগে গতকাল সোমবার রাতে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা থানার ডোলাহাটে রায়পুরের একটি আতশবাজি মজুত করা বাড়িতে বিস্ফোরণ হয়। এতে একই পরিবারের চার শিশুসহ ৮ জনের মৃত্যু হয়। পুলিশ বলেছে, বাড়িটি বণিক বাড়ি নামে পরিচিত এই পরিবার আতশবাজি তৈরি ও বিক্রির সঙ্গে জড়িত ছিল। এ সময় ওই বাড়িতে থাকা গ্যাস সিলিন্ডারে আগুন লাগলে বিস্ফোরণ ঘটে। এলাকাবাসী জানিয়েছেন, তারা আগে থেকে আতশবাজির কারখানাটি সরিয়ে নেওয়ার দাবি করে আসছিলেন। সিরিয়াটি ৪ বিমান ঘাঁটি নিয়ন্ত্রণের চেষ্টায় তুরস্ক। সিরিয়ার কৌশলগত তিয়াস বিমান ঘাঁটি নিয়ন্ত্রণের চেষ্টায় রয়েছে তুরস্ক। নিয়ন্ত্রণ নিয়ে ঘাঁটিটিতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করতে চায় তারা। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র মিডল ইস্ট আইকে এ তথ্য জানিয়েছে। তিয়াস বিমান ঘাঁটিটি T4 নামে পরিচিত। গত বছরের ডিসেম্বর থেকে সিরিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করছে দামেস্ক ও আঙ্কারা। যদি দুদেশের মধ্যে এ সংক্রান্ত চুক্তি হয়, তাহলে সিরিয়ার নতুন সরকারকে সামরিক সহায়তা দিবে তুরস্ক। যদিও তুরস্কের কর্মকর্তারা এর আগে সিরিয়ায় সামরিক উপস্থিতির সম্ভাবনাকে উড়িয়ে দিয়েছিল, এ ধরনের পরিকল্পনাকে অকাল প্রয়াত বলে বর্ণনা করেছিলেন। তবে দুপক্ষের মধ্যে নীরবে আলোচনা অব্যাহত রয়েছে। সিরিয়ায় তুরস্কের সেনাবাহিনী মোতায়েন দখলদার ইসরায়েলের চোখে একটি বড় হুমকি, আর আঙ্কারা লক্ষ্য হল নিজেদের সামরিক সক্ষমতা কাজে লাগিয়ে সিরিয়াকে স্থিতিশীল করা। তুরস্ক আইএসের বিরুদ্ধে নিজেদের লড়াই আরও তীব্র করতে চায়, যা এই অঞ্চল থেকে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের বিষয়টি বিবেচনার জন্য একটি গুরুত্বপূর্ণ শর্ত। যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে নতুন যে হুঁশিয়ারি দিল ইরান। ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সতর্ক বার্তা দিয়ে বলেছে, যদি দেশ দুটির পক্ষ থেকে ইরানকে কোনো আগ্রাসন চালানো হয়, তাহলে তাদের বিরুদ্ধে দ্রুত ও কঠোর প্রতিক্রিয়া জানানো হবে। একই সঙ্গে সম্প্রতি দেয়া ট্রাম্পের হুমকির বিরুদ্ধে ইরান জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করেছে, যেখানে মার্কিন প্রেসিডেন্টের সামরিক হামলার হুমকি নিন্দা জানানো হয়েছে এবং ওয়াশিংটন ও তেল আবিবকে কঠোর জবাবের বিষয়ে সতর্ক করা হয়েছে। জাতিসংঘে ইরানের স্থায়ী প্রতিনিধি ও রাষ্ট্রদূত আমির সাইদ ইরাবানি সোমবার নিরাপত্তা পরিষদের সভাপতি ক্রিস্টিনা সার্কাস লেসেন ও জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসকে এক চিঠিতে জানিয়েছেন, ইরানের বিরুদ্ধে যে কোনো শত্রুতামূলক কর্মকাণ্ডের জন্য যুক্তরাষ্ট্র সম্পূর্ণরূপে দায়ী থাকবে। পূর্ণাঙ্গ চিঠিটি যুগান্তরের পাঠকদের জন্য তুলে ধরা হলো। আমার সরকারের নির্দেশে এবং 17 মার্চ 2025 তারিখের চিঠি সহ ইরানের পূর্ববর্তী চিঠিগুলোর পরিপ্রেক্ষিতে আমি আপনাকে যুক্তরাষ্ট্রের আরেকটি গুরুতর আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ও জাতিসংঘ সনদের লঙ্ঘন সম্পর্কে লিখছি। 30 মার্চ 2025 তারিখে এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট আবারও শক্তির ভাষায় কথা বলেছেন এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানকে সামরিক হামলার হুমকি দিয়েছেন। তিনি বলেন, যদি তারা চুক্তি না করে তাহলে বোমাবর্ষণ হবে, এমন বোমাবর্ষণ যা তারা আগে কখনো দেখেনি। এ ধরনের দায়িত্বহীন ও যুদ্ধবাজ মন্তব্য আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের মূলনীতির সরকারি লঙ্ঘন, বিশেষ করে জাতিসংঘ সনদের 2 থেকে 4 অনুচ্ছেদ, যা কোনো দেশের আঞ্চলিক যা রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে বল প্রয়োগ বা বল প্রয়োগের হুমকি দেয়া নিষিদ্ধ করে। ইরানে কি পরমাণু অস্ত্রে যুদ্ধ হবে? আমেরিকার চোখে চোখ রেখে কথা বলেছে মধ্যপ্রাচ্যের দেশ ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এরই মধ্যে সরাসরি ইরানে বোমা হামলার হুমকি দিয়েছেন। তার জবাবে ইরানও শটান বুকে কথা বলেছে। দেশটির সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সাফ জানিয়ে দিয়েছেন, যদি তাদের উপর বোমা হামলা করা হয় তাহলে তারাও পাল্টা হামলা চালাবেন। এর ফলে মধ্যপ্রাচ্যে নতুন করে আরেকটি ভয়াবহ যুদ্ধের পদধ্বনি শোনা যাচ্ছে। শুধু তাই নয়, পুরো মধ্যপ্রাচ্যে এক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পায়তারা চলছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী আয়াতুল্লাহ খামেনির একজন উপদেষ্টা আলী লারিজানি রাষ্ট্রীয় টিভিতে বলেছেন, যদি যুক্তরাষ্ট্র তার কোনো মিত্র ইরানে হামলা চালায় তাহলে ইরান পারমাণবিক অস্ত্রের অধিকারী হবে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে বলেন, ইরান যদি পারমাণবিক কর্মসূচি খর্ব করতে চুক্তি না করে তাহলে তাদের উপর বোমা হামলা করা হবে। জবাবে আলী লারিজানি বলেন, আমরা পারমাণবিক অস্ত্রের দিকে অগ্রসর হচ্ছি না, কিন্তু যদি ইরানের পারমাণবিক ইস্যুতে আপনারা ভুল করেন, ইরানকে সামনে এগিয়ে যেতে বাধ্য করেন, তাহলে ইরান আত্মরক্ষা করবে। ইরান এটা করতে চায় না, কিন্তু তা না করে কোনো বিকল্প থাকবে না। চীনের সামরিক মহড়া শুরু, তাইওয়ান প্রেসিডেন্টকে পরজীবী আখ্যা। আবারও তাইওয়ান ঘিরে সামরিক মহড়া শুরু করেন চীন। দ্বীপ ভূখণ্ডটি ঘিরে চীনের সেনা, নৌবাহিনী এবং রকেট বাহিনীর যৌথ এই মহড়া শুরু হয়েছে। একই সঙ্গে তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিং তেকে পরজীবী বলে অভিহিত করেছে চীনের।